আজকে তোমাদের সামনে বলে দেবো মাধ্যমিক 2025 বাংলার সম্পূর্ণ স্ট্র্যাটেজি। এক মাসের রুটিন তোমাদের সামনে আজকে আমি এনে দিয়েছি। এই এক মাসের ফুল রোড ম্যাপ যদি তোমরা আমার মতো করে যদি ফলো করো, তোমরা পেতে পারো বাংলায় 90 আউট অফ 90। হ্যাঁ বন্ধুরা, কথাটা শুনতে একটু অদ্ভুত হলেও এটাই কিন্তু সত্যি। তোমরা অনেকেই বলো স্যার বাংলাতে তো ফুল মার্কস পাওয়া যায় না। সেই তালিকাটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো যে কীভাবে তোমরা বাংলায় ফুল মার্কস পাবে। বাংলায় ফুল মার্কস পাওয়ার সম্পূর্ণ কৌশল এবং গোপন কৌশল তোমাদের সামনে আজকের এই ভিডিওতে শেয়ার করব। ইউটিউব খুঁজলেও তুমি কিন্তু এই ভিডিও একদমই পাবে না, কারণ আজকের এই রুটিনটা আমি তোমাদের সামনে এমনভাবে এনেছি যাতে তোমাদের মাথার উপর কোনো প্রেশার না পড়ে এবং তোমাদের কাজটা যেন ফুল 100% হয়ে যায়। সেজন্য বলছি সব কাজ ছেড়ে দিয়ে এই ভিডিওর প্রতি মনোযোগ দাও। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বাংলার সম্পূর্ণ স্ট্র্যাটেজি, ঠিক আছে? এক মাসের সম্পূর্ণ রোড ম্যাপ। আজকের তারিখ হচ্ছে 1 অক্টোবর। কবে থেকে তুমি স্টার্ট করবে এই রুটিনটা এবং কবে গিয়ে শেষ করবে, তোমাদেরকে কিন্তু সেই যাবতীয় ডিটেলস কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। কিন্তু সবার আগে তোমাদেরকে মোট তিনটে প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দেবো। তার মধ্যে তোমার হচ্ছে প্রথম প্রশ্ন কি, কিভাবে তুমি পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে, এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু তোমার কাছে থাকা চাই, না হলে কিন্তু এই রুটিন ফলো করে কোনো লাভ নেই। সেজন্য বলছি ভিডিও শুরু করার আগে তোমাদেরকে কিছু গোপন তথ্য দেবো, তারপরে কিন্তু এই তিনটে প্রশ্নের উত্তর তোমাদেরকে বলে দেবো এবং এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু ভালো করে বুঝতে হবে, না হলে আমি তোমাদেরকে রুটিনটা তোমাদের জন্য বানিয়ে দিলাম, কিন্তু সেই রুটিন তোমাদেরকে ফলো করার জন্য এই তিনটে প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে জানতে হবে এবং সেই বুঝে কিন্তু কাজ করতে হবে। সেজন্য বলছি ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখো। যারা প্রথম থেকে শেষ অবধি দেখবে না তাদের কিন্তু কোনো কিছু করার নেই বন্ধুরা, বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটু যদি কষ্ট করতে চাও তাহলে কিন্তু বন্ধুদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দাও। তো বন্ধুরা দেখো, প্রথমে কিছু তথ্য দিয়ে দেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি তোমাদের জন্য মাধ্যমিকের সমস্ত বিষয়ের সাজেশনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট করে দিয়েছি। তোমাদের যদি কোনো বিষয়ের সাজেশনের দরকার পড়ে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে 7খানা সাজেশনের প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই 7টা প্লেলিস্টের মধ্যে তোমার যে বিষয়ের সাজেশনের ভিডিও জানা দরকার তোমরা কিন্তু সেই বিষয়ের প্লেলিস্টে ক্লিক করে সেখানে থাকা যে কোনো ভিডিও তোমাদের দরকার মতো কিন্তু দেখে নিতে পারবে। সেই সাজেশনের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমরা 100% কমন কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। এবার তোমাদের প্রিপারেশনটা যদি তোমরা আরেকটু মজবুত করতে চাও তাহলে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে মাধ্যমিক 2025-এর পাবলিশ করা নোটস কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিতে পারো। এখন চলছে পুজোর অফার, তো এই পুজোর অফারটাকে গ্রাহ্য করার জন্য তোমরা কিন্তু আমাদের কাছ থেকে এই মোক্ষম সময় কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নোটস কিন্তু কিনে নিতে পারো। আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সমস্ত বিষয় পিডিএফ সহকারে নোটস কিন্তু আমরা পাবলিশ কিন্তু করে দিয়েছি। তোমরা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বিষয়ের নোটস কিন্তু কিনে নিতে পারো। কিনে নেওয়ার জন্য অর্থাৎ নোটস কেনার জন্য তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাদেরকে যাবতীয় ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো এই গেল পুরোপুরি ব্যাপার। এই হলো দুটো তথ্য, সাজেশনের ব্যাপারটা বলে দিলাম, নোটসের ব্যাপারটা বলে দিলাম। আর হ্যাঁ, এই যে পুরো অক্টোবর মাসটা, এই পুরো অক্টোবর মাসটাই কিন্তু আমাদের চলবে পুজোর অফার এবং তোমরা কিন্তু সেখানে আমাদের যে নোটসের মূল্য যে ধার্য করা আছে তার থেকে তোমরা 40% কিন্তু ডিসকাউন্ট পাবে। এটা কিন্তু একটা মোক্ষম সময় নোটস কিনে নেওয়ার জন্য, বুঝতে পেরেছো? এই হলো আমাদের যাবতীয় তথ্য। এবার কিন্তু মূল স্ট্র্যাটেজিতে চলে আসা যাক। তো বন্ধুরা দেখো, প্রথমে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর আগে বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন তোমাদের কিভাবে পড়বে। দেখো বন্ধুরা, বাংলা তুমি কিভাবে পড়বে। বাংলা তোমাদের কি কি টপিক আছে? গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক, অর্থাৎ টেক্সচুয়াল টপিক আছে, প্লাস তোমাদের কোনি আছে, ঠিক আছে, যেটা তোমাদের সহায়ক পার্ট, তারপরে ব্যাকরণের পার্ট আছে আর নির্মিতির পার্ট আছে। তো এই চারটে টপিক তোমাকে পড়ার জন্য তোমাকে মেনলি যে টেক্সচুয়াল যে পার্টটা আছে এবং কোনির পার্টটা, এই পার্টটুকু তোমাকে পড়ার জন্য তোমাদের টেক্সট বইটাকে সর্বপ্রথম ভালো করে খুঁটিয়ে পড়তে হবে এবং তার যে কনসেপ্ট, সেই গল্প কবিতা নাটকগুলোতে কী বোঝাতে চেয়েছে তোমাকে সেগুলো বুঝতে হবে, চরিত্রগুলো বুঝতে হবে, ফুল টপিকের ওপর কিন্তু তোমার জ্ঞান থাকা চাই, তবেই কিন্তু তুমি ভালো রকম কিন্তু কোশ্চেন অ্যান্সার সলভ করতে পারবে। তো প্রথমে তোমাকে কী করতে হবে, বইটা ভালো করে পড়তে হবে, বই পড়বে ভালো করে, ঠিক আছে, বইটাকে ভালো করে পড়বে। দেন তোমাকে কি করতে হবে, ভালো একটা নোট বই কিনে নিতে হবে। তোমাদের কাছে নোট বই যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নোটস কিনে নিতে পারো। আমাদের নোটস পড়লে তোমাদের আর অন্য কোনো বই সহায়িকা পড়া কিন্তু লাগবে না। বাংলা ইংরেজি অঙ্কের ক্ষেত্রে তো বইটা তোমাদের প্রযোজ্য, কিন্তু বাকি বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের বই পড়াও লাগবে না, শুধুমাত্র আমাদের নোটস ফলো করলে। বুঝতে পেরেছো? এই গেল পুরোপুরি ব্যাপার। তো কিভাবে পড়বে ব্যাপারটা বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে তোমাদেরকে বই পড়তে হবে, তারপরে তোমাদের কাছে সহায়িকা থাকলে সহায়িকা পড়ো, সহায়িকা না থাকলে আমাদের কাছ থেকে কিন্তু নোটস কিনে নাও। অবশ্যই অবশ্যই দুটো কিন্তু থাকা চাই তোমাদের কাছে, হয় সহায়িকা নতুবা কিন্তু নোটস, ঠিক আছে, যে কোনো একটা কিন্তু তোমরা কিন্তু পড়তে পারো। সহায়িকার থেকে আমাদের নোটস কিন্তু বেটার হবে, কারণ সহায়িকা পড়লে কিন্তু প্রচুর কঠিন কঠিন উত্তর তো তোমাদের কিন্তু পড়তে কিন্তু অনেকটা অসুবিধা হতে পারে। দেন কোথা থেকে পড়বে আমি বলে দিলাম ভাই, কোথা থেকে পড়বে, ঠিক আছে, কোথা থেকে পড়বে। প্রথম কথা হচ্ছে তোমরা সহায়িকা থেকে পড়তে পারো, তোমাদের সাজেশন বই বেরিয়েছে, সাজেশন বইগুলো না পড়াই ভালো এখন থেকে, বাট তোমরা পড়তে পারো, ঠিক আছে। বাট সবার থেকে ভালো আমাদের নোটস কিনে নাও, আমাদের নোটস পড়ো, অনেকটাই কিন্তু বেটার পারফরমেন্স তোমরা দিতে পারবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে মোক্ষম সময়, এখন পুজোর অফার চলছে, ভালো করে কিনে নাও নোটসটাকে, ব্যাস, পরে আর বেশি দামে কিনতে হবে না। পরে হয়তো মন গেল তোমার যে না নোটসটা কিনলে ভালো হতো, ঠিক আছে, তখন হয়তো পুজোর অফারটা শেষ হয়ে গেল, তখন কিন্তু তুমি কিন্তু বিপদে পড়বে, তখন কিন্তু বেশি দামে কিনতে হবে, ঠিক আছে। এখন কিন্তু সবাই কিনছে পুজোর অফারের জন্য, তুমিও কিন্তু বাদ থাকবে, তুমিও কিন্তু কিনে নাও, ঠিক আছে। তারপর দেন প্র্যাকটিস কীভাবে করবে, দেখো বন্ধুরা, প্র্যাকটিস করার জন্য যারা আমাদের কাছ থেকে নোটসটা কিনবে তাদের আলাদা করে প্র্যাকটিস করা লাগবে না, তাদের প্র্যাকটিসটা আমাদের নোটস থেকেই হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমাদের নোটসটা কিন্তু কম্প্যাক্ট নোটস, যেখানে তোমাদের বইটা ইনক্লুড আছে, সহায়িকা ইনক্লুড আছে, সাজেশন ইনক্লুড আছে, প্লাস প্র্যাকটিস সেটও কিন্তু ইনক্লুড আছে। বাট তোমরা যদি আরও তোমাদের প্রিপারেশন দৃঢ় করতে চাও, তো রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকটা আশা করছি তোমরা কিনে নিয়েছো অনেকেই, বা যারা কিনোনি অবশ্যই কিন্তু কিনে নাও, কারণ ওটা কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমার কাজে লাগবে, ঠিক আছে। রায় মার্টিন কোশ্চেন ব্যাংক কিনে নাও, আর পরে যখন টেস্ট পেপার বেরোবে, টেস্ট পরীক্ষার পর তখন টেস্ট পেপার প্র্যাকটিস করবে। এখন আপাতত রায় মার্টিন কোশ্চেন ব্যাংকটা কিনে নিয়ে সেটাকে প্র্যাকটিস করো। তো এই তিনটে প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো যাই মূল রুটিনে। দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা মূল রুটিনে। তো তোমাদের রুটিনটা স্টার্ট করেছি আমি 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর অবধি। এই হচ্ছে আমাদের এক মাসের ফুল রুটিন। দেখো বন্ধুরা, তোমাদের সামনে আছে পুজো, তো আমি পুজোর সিজনটাকে বাদ দিয়ে দিয়েছি। তোমরা দুর্গাপুজোতে ফুল মস্তি করো, আনন্দ করো, বাংলা পড়ার কোনো রকম দরকার নেই, বাকি বিষয়গুলো একটু একটু করে দেখো। 15ই অক্টোবর যখন চলে এসেছে, এবার কিন্তু তোমার পড়ার টাইম চলে এসেছে ভাই। 15ই অক্টোবর আসা মাত্রই তোমাকে একটু কিন্তু সিরিয়াস হয়ে নিতে হবে। সিরিয়াস ছাড়া কিন্তু কোনো কাজ হবে না, কারণ পুরো বছরটা তুমি পড়োনি আর না পাস করবো মানে কি চিন্তা করছো। আজকের এই ভিডিওটা তোমরা এই যে তোমরা দেখছো, তোমরা কিছু জানার জন্যই তো দেখছো, তোমরা তো কিছু জানার জন্যই তো দেখছো ভিডিওটা না, সেই জন্য বলছি ফুল তোমাকে কিন্তু 15ই অক্টোবর থেকে সিরিয়াস হয়ে যেতে হবে। এই জন্য বলছি ফুল তোমাকে সিরিয়াস হয়ে তোমাকে এই জায়গাটা কিন্তু ভালো করে বুঝতে হবে। তো তোমার রুটিন চালু হচ্ছে 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর অবধি। দেখো বন্ধুরা, টেস্ট পরীক্ষা কিন্তু 15ই নভেম্বরের পরে স্টার্ট হবে, আগে কিন্তু স্টার্ট কিন্তু হবে না, ঠিক আছে। 16-17 তারিখ থেকে টেস্ট পরীক্ষা আরম্ভ হবে, তো তোমাকে কিন্তু 15ই নভেম্বরের আগে তোমার কিন্তু সিলেবাসটাকে শেষ করে নিতে হবে, ঠিক আছে। যারা পাস করবো বলে চিন্তা করছো বা যারা 90% পাবো বলে চিন্তা করছো, প্রত্যেকের জন্যই কিন্তু এই রুটিনটা। ওকে, দেখো ভালো করে কিন্তু বুঝবে, যেভাবে রুটিনটা নিয়েছি তোমাদের কিন্তু কোনো রকম প্রেশারও পড়বে না তোমাদের উপরে, এবং কোনো রকম কিন্তু তোমাদের যে ডিপ্রেশন বলে যে ব্যাপারটা থাকে সেই ডিপ্রেশনও কিন্তু তোমরা পড়বে না এবং তোমাদের সম্পূর্ণ কাজটাও কিন্তু হয়ে যাবে। দেখো তোমাদের প্রথম পয়েন্ট 15 থেকে 19 তারিখ, তোমাদের অক্টোবরের 15 থেকে 19 তারিখ প্রথম 5 দিন তোমরা কী করবে, 5টা গদ্য প্রতিদিন একটা একটা করে গদ্য কমপ্লিট করবে। তোমরা অনেক বলবে স্যার 5টা গদ্য একদিন একদিন করে কী করে আমরা কমপ্লিট করবো? দেখো বন্ধুরা, কমপ্লিট করতে হবে। তোমরা প্রথমে বই পড়ো, তারপরে তোমরা বই পড়ার পর ভালো করে গল্পটা বোঝো, তারপরে সহায়িকা পড়ো। সহায়িকা না থাকলে আমাদের যারা নোটস কিনে নেবে তাদের তো ভীষণ উপকার হবে। জাস্ট আমাদের নোটসটাকে জাস্ট রিডিং করে পড়ে নাও, ব্যাস, আর কিছু লাগবে না, বুঝতে পেরেছো? আর তোমরা তো এইটা তো একবার তোমাদের নতুন না, তোমরা তো এর আগে যখন পরীক্ষা হয়েছিল তখন বেশ তো কিছু তো পড়েছো, কিছু তো পড়েছো নাকি? সেই কিছু তো পড়াটাই কিন্তু তোমার এখান থেকে কিন্তু কাজে লাগবে। 2 নম্বরে দেখো 20 অক্টোবর তোমাকে কি করতে হবে, মক টেস্ট দিতে হবে গদ্য থেকে, ফুল মক টেস্ট দিয়ে দাও গদ্য থেকে, ওকে। 3 নম্বর 21 থেকে 24 4 দিন আমি তোমাকে টাইম দিচ্ছি পদ্যটাকে শেষ করার দেওয়ার জন্য। 7টা পদ্য আছে, অর্থাৎ কবিতা আছে 7টা, এই 7টা কবিতাকে 4 দিনের মধ্যে আরাম করে শেষ করে দেওয়া যায়। প্রতিদিন দুটো করে কবিতা পড়া যায়, কোনো ব্যাপার না, ঠিক আছে। অনেকে বলবে স্যার কঠিন কঠিন কবিতা, দেখো কঠিন কঠিন কবিতা না, তোমরা একটু একটু করে ভাবনা চিন্তা করে পড়বে, ভালো করে গল্পগুলোকে ভালো করে পড়বে, রিডিং পড়বে ভালো করে, ঠিক আছে, তার সারসংক্ষেপটা ভালো করে পড়বে, তাহলে কিন্তু অনেকটা ক্লিয়ার হবে। দেন 25শে অক্টোবর, 25শে অক্টোবর তোমাদেরকে মক টেস্ট দিতে হবে পদ্য থেকে এবং গদ্য থেকে। তোমরা যে আগে যে গদ্যটা পড়ে নিয়েছো ওই গদ্য পদ্য একসাথে নিয়ে তোমাকে একটা মক টেস্ট দিতে হবে 25 তারিখে, বোঝা গেল? দেন 26 তারিখে এবং 27 তারিখে তোমাদের দুটো প্রবন্ধ দুদিন আমি টাইম দিচ্ছি, কমপ্লিট করে নেবে। সে একই প্রসেসে তোমাদেরকে প্রথমে বই পড়তে হবে, সহায়িকা থাকলে সহায়িকা, নাহলে আমাদের নোটস, ঠিক আছে। দেন 28 তারিখে তোমাকে নাটকটা পড়ে শেষ করতে হবে। 29 তারিখে তোমাকে কি করতে হবে, মক টেস্ট দিতে হবে, প্রবন্ধ প্লাস নাটক দুটো একসাথে মক টেস্ট দিয়ে দেবে। এবার তোমাদের কথা স্যার মক টেস্ট কীভাবে দেবো? দেখো বন্ধুরা, আমি তোমাদের রায়মার্টিন কোশ্চেন ব্যাংকটা ওই জন্য আমি কিন্তু কিনতে বললাম। রায়মার্টিন কোশ্চেন ব্যাংক থেকে তুমি কিন্তু সেটগুলোকে কভার করবে, তাহলে তোমার ওখান থেকে একটা মক টেস্ট কিন্তু দেওয়া হয়ে যাবে। দেন 30 অক্টোবর তোমাদেরকে কি করতে হবে, মক টেস্ট দিতে হবে, পুরো টেক্সচুয়ালটা তোমাকে মক টেস্ট দিতে হবে 30 এবং 31 তারিখে। এই দুদিন মিলিয়ে তোমাকে কি করতে হবে, এই দুদিন 30 অক্টোবর এবং 31 অক্টোবর তোমাদের পুরো যে বইটা অর্থাৎ গদ্য পদ্য প্রবন্ধ নাটক, এই পুরো বইটাকে তোমাকে মক টেস্ট দিতে হবে। তারপরে দেখো নভেম্বর মাসটা এবার চলে এলো, 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত এই 4 দিনে তোমাদেরকে ব্যাকরণের 4টে চ্যাপ্টার পড়তে হবে। দেখো বন্ধুরা, অনেকে বলবে স্যার ব্যাকরণের 4টে চ্যাপ্টার 4 দিনে শেষ করবো কীভাবে? করা যাবে। আমাদের যারা নোটস কিনে নেবে আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি বই পড়া লাগবে না, বই পড়া লাগবে না, জাস্ট আমাদের নোটসগুলোকে পরপর যে রকম সাজানো আছে সেই নোটসটাকে খালি পড়ো, ওটাকে রিভাইজ করো, ব্যাস ওখান থেকে তুমি সব কমন পাবে, একদম গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আর যাদের কাছে নোটস কেনার ইচ্ছা নেই যে আমি নোটস কিনবো না, আমি অন্যান্য জায়গায় খরচা করবো কিন্তু আমি নোটস কিনতে ইচ্ছুক না, তাদেরকে বলবো বই পড়ো, আবার কি আর কিছু করার নেই, ঠিক আছে। 5ই নভেম্বর তোমরা কি করবে, ফুল ব্যাকরণটা রিভাইজ দেবে, মক টেস্ট কিন্তু দিতে বলিনি, ফুল রিভাইজ দেবে ব্যাকরণটা, ওকে। 6 নভেম্বর কি করবে, মক টেস্ট দেবে ব্যাকরণ থেকে, এই দিনকে তোমাকে মক টেস্ট দিতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে কোনো রকম প্রেশার পড়লো, 4 দিন তুমি ব্যাকরণ পড়ো না, তারপর তোমার যদি কিছু ভুলে গিয়ে থাকো তাহলে তুমি সেই ভুলটাকে তুমি আবার শুধরে নিতে পারবে হচ্ছে 5 তারিখে, আর 6 তারিখে মক টেস্ট দিয়ে দেবে, ব্যাস তোমার ফুল ব্যাকরণ কভার হয়ে যাবে এই 5-6 দিনে, ঠিক আছে। 7 তারিখ থেকে 10 তারিখ তোমরা কি করবে, ফুল কোনিটা পড়বে, ঠিক আছে। অনেকে বলবে স্যার আমার টেক্সট পড়তে ভালো লাগে না, কোনি অত বড় টেক্সট কি করে পড়বো? টেক্সট পড়া দরকার নেই, তুমি সহায়িকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ো, কিংবা যারা আমাদের নোটস নিয়ে নেবে, আমাদের নোটসে কোনি মোটামুটি 15 থেকে 20টা প্রশ্ন করে দেওয়া আছে, সে 15 থেকে 20টা প্রশ্ন পড়ো। 4 দিন যদি থাকে টাইম, তাহলে 4 দিনে প্রতিদিন 5টা 5টা করে বড় প্রশ্ন করাই যায়, কোনো অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? এই হলো পুরো ব্যাপার। তারপরে দেখো 11 থেকে 12 তারিখ তোমরা কি করবে, নির্মিতির পার্টটা কমপ্লিট করবে, অর্থাৎ রচনা, প্রতিবেদন, সংলাপ এবং বঙ্গানুবাদ যে টপিকটা থাকে সেগুলোকে তোমরা কভার করার চেষ্টা করবে, ফুল প্র্যাকটিস করবে, এগুলো তো মুখস্থ করা যায় না, প্র্যাকটিস করবে। আর লাস্ট এন্ড ফাইনাল 15 তারিখ 13 থেকে 15, 13, 14, 15 এই 3টে দিন তোমরা কি করবে, মক টেস্ট দেবে, প্রচুর প্রচুর মক টেস্ট দেবে, প্র্যাকটিস করবে কোশ্চেন ব্যাংক থেকে, আমাদের নোটস ভালো করে রিভাইজ দেবে, সহায়িকা ভালো করে রিভাইজ দেবে, সমস্ত কিছু রিভাইজ দেবে।
এই হলো টোটাল রুটিন তোমাদের বাংলার জন্য। এই রুটিন যারা ফলো করবে, যারা পাস করা নিয়ে চিন্তা করছো ভাই, তাদেরকে আমি আর কিছু বলবো না, ঠিক আছে? তোমাদের ভাবনাটাই অন্যরকম। এখন থেকে ভাবো এই রুটিন ফলো করলে তোমরা 90% পেয়ে যাবে। যারা সারা বছর পড়েওনি তারাও পেয়ে যাবে, একদম গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? যারা সারা বছর পড়েনি, কিচ্ছু জানে না, চ্যাপ্টার সম্বন্ধে অবগত নেই, তারাও কিন্তু পেয়ে যাবে তোমরা 90% মার্কস। শুধু এই রুটিন ফলো করো, আমাদের কাছ থেকে নোটস কিনে নাও, বিশাল উপকার পাবে। আমাদের নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে গেলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।